বিদেশ গেলে তাহলে দেশে আমরা উইকেট যেইভাবে বানিয়ে দেই, যেভাবে আমাদের সবাই হোম কন্ডিশনের একটা অ্যাডভান্টেজ নেয়, তো টিমের চাওয়া থেকেই কিন্তু সেটা করা হয়, যে চাহিদাটা টিম থেকেই তো আসে। কাজেই এখন উইকেটের দোহাই দিলে তো আমরা সেটা মানতে পারি না। উইকেটের দোহাই দিয়ে এগুলি এক্সকিউজ কিন্তু আসলে গ্রহণযোগ্য না। কারণ
টি-20 খেলে, মানে ওপেনাররা ওয়ান ডাউনে কারোই আসলে ফর্ম নেই, লিটন, শান্ত, ইভেন সৌম্য, তানজিদ তামিম তারা অন এন্ড অফ। এইটা আসলে বোর্ড ডিরেক্টর বা এক্স ক্যাপ্টেন সবকিছু মিলে আপনার পয়েন্ট অফ ভিউটা কি আসলে?
না, পয়েন্ট অফ ভিউ তো সবার মতো একই। বাংলাদেশ টিম হারলে আমার বোর্ড ডিরেক্টর হিসাবে আমার যেরকম খারাপ লাগে, আমি ফর্মার ক্যাপ্টেন হিসাবে আমার খারাপ লাগবে, আপনি যেহেতু স্পোর্টস রিপোর্টিং করেন, ক্রিকেট কভার করেন, আপনারও খারাপ লাগে, বাংলাদেশের সবারই খারাপ লাগে বাংলাদেশ হারলে পরে। বাট আমি চাই যে বাংলাদেশ ভালো খেলুক, হারতে পারে, বাট খেলাটা ভালো লাগে নাই, আমাদের জেতার পর্যায়েই আমরা ছিলাম। তো এই জিনিসগুলি কভার করবে, কারণ মেইন অ্যাসাইনমেন্ট কিন্তু আমাদের world cup, T20 world কাপে যদি আমরা পারফর্ম করি তখন আবার এইসব আমরা ভুলে যাব। কাজেই সেটাকে মাথায় রেখে আমি চাই যে এখন সমালোচনা করাটা টু আর্লি, যেহেতু আমাদের main assignment T20 world cup, সেটাতে যেন ভালো করে তার জন্য আমরা পাশে থাকবো, থাকতে চাই। আর আমাদের বিশ্বাস আছে বাংলাদেশ ভালো করবে। একটা ম্যাচ হেরেছি, এতেই আমি হতাশ হতে চাই না। সামনে আমেরিকার এগেনস্টেও আরো দুইটা ম্যাচ আছে, বাট আমাদের আসল যেই T20 world cup সেখানে ঘুরে দাঁড়াক, সেটাই আমি আশা করি।
প্রতিবারই বলা হয় যে আমাদের ঘরের মাঠে উইকেট ভালো না, স্লো টার্নিং উইকেট, যেটা 140-50, সেই স্টাইলে আসলে আমাদের ব্যাটাররা মানে অ্যাডপ্ট করে এই অজুহাতটা আসলে তাহলে আমরা কেন এরকম পিচ বানাই?
না, এইটা আসলে পিচ বানাই তো আসলে যদি বলতে হয় যে যদি কোনো রকম পিচ বানিয়ে থাকি, যদি স্লো উইকেট বানিয়ে থাকি, সেটাও কিন্তু টিমের চাওয়াতেই করা হয়। তো এখন যদি আমরা সেই প্রশ্নটা করি যে তোমরা উইকেটের অজুহাত দাও বিদেশ গেলে, তাহলে দেশে আমরা উইকেট যেইভাবে বানিয়ে দিই, যেভাবে আমাদের সবাই হোম কন্ডিশনের একটা অ্যাডভান্টেজ নেয়, তো টিমের চাওয়া থেকেই কিন্তু সেটা করা হয় যে টিম কোন উইকেট দিলে টিম পারফর্ম করতে পারবে, কিরকম উইকেট থাকলে টিম পারফর্ম করতে পারবে, সেই রিকোয়ারমেন্টটা কিন্তু চাহিদাটা টিম থেকেই তো আসে।
টিম ম্যানেজমেন্ট অজুহাতে।
কাজেই এখন উইকেটের দোহাই দিলে তো আমরা সেটা মানতে পারি না।
ভাই, উইকেট হয়তো আমরা মানে হয়তো বা টার্ন হবে বা আনে বাউন্স করবে তখন বলতে পারি, কিন্তু ব্যাটিং অ্যাপ্রোচ যখন 6 ওভারে 37 হয় এবং।
সেটাই ন্যাশনাল টিমটা তো পারফর্ম করার জায়গা, সেখানে আমি উইকেটের দোহাই দিয়ে এগুলি এক্সকিউজ কিন্তু আসলে গ্রহণযোগ্য না। কারণ পারফর্ম করতে গিয়েছি, আমরা ন্যাশনাল টিমে খেলছি, ন্যাশনাল টিম ওইখানে যেই পরিস্থিতি হোক সেখানেই পারফর্ম করতে হবে।